বলিউডের অনেক তারকা নিজেকে আকর্ষণীয় করার জন্য ওজন কমিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন আদনান সামি। একসময় বিশাল দেহী এই গায়কের ওজন ছিল 206 কেজি। স্টেজ শো করতে গেলেও তাকে স্পেশাল হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হতো। অথচ বর্তমানে সেই দিনগুলো শুধুই অতীত। 2007 সালে মাত্র এক বছরে 130 কেজি ওজন কমান তিনি। নিজের ওজনের ব্যাপারে মোটেও সচেতন ছিলেন না সোনাক্ষী সিনহা। মোটা স্বাস্থ্য নিয়ে বেশ বিপাকে পড়েন জনপ্রিয় এই অভিনেত্রী। কিন্তু সালমান খানের কড়া নির্দেশে দাবাং সিনেমায় প্রবেশের পূর্বে 30 কেজি ওজন কমিয়েছিলেন। এরপর আর বেশি ওজন বাড়তে দেননি। বর্তমানে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সারা আলী খান। একসময় তার ওজন ছিল 96 কেজি। এত মোটা স্বাস্থ্য নিয়ে বলিউডে জায়গা করা খুব কঠিন ছিল, তাই শুরু করেন নিয়মিত শরীর চর্চা। আর ফলাফল হিসেবে জায়গা করে নিয়েছেন জনপ্রিয় অভিনেত্রীদের তালিকায়। বলিউডের স্টাইল আইকন সোনম কাপুর। অভিনয়ের চেয়ে স্টাইলের জন্য বেশি পরিচিতি তার। অথচ একসময় তার ওজন ছিল 86 কেজি। সিনেমায় নাম লেখানোর পূর্বে পরিচালক সঞ্জয় লীলা বানসালি বলেছিলেন, ওজন কমাতে পারলেই তোমাকে আমার সিনেমায় নায়িকা বানাবো। কথা মতো সাবারিয়া সিনেমায় অভিষেকের পূর্বে 30 কেজি ওজন কমিয়ে ফেলেন এই অভিনেত্রী। এদিকে দাম লাগাকে হাইসা সিনেমায় দেখা গিয়েছিল স্থূলাকার ভূমিকায়। এত স্থূল শরীরের নায়িকা বলিউডে আগে কখনো দেখেনি। সিনেমায় প্রবেশের পূর্বে তার ওজন ছিল 76 কেজি। চরিত্রের প্রয়োজনে আরও 20 কেজি ওজন বাড়াতে হয়েছিল তাকে। কিন্তু সিনেমাটির শুটিং শেষে মাত্র 4 মাসে 33 কেজি ওজন কমিয়ে ফেলেছেন। মহারাষ্ট্রে জন্ম নেওয়া এই সুন্দরী নায়িকা এখন অনেকেরই অনুপ্রেরণা। স্টুডেন্ট অব the year সিনেমার মাধ্যমে বলিউডে প্রবেশ আলিয়া ভাটের। বর্তমানের অনেক তরুণের ক্রাশ স্লিম ফিগারের সুন্দরী এই অভিনেত্রী। তবে আগে এতটা ফিট ছিলেন না তিনি। পিতা মহেশ ভাটের পর্যবেক্ষণে তিনি ডায়েট শুরু করেন। মাত্র 3 মাসে কঠোর পরিশ্রমের মাধ্যমে 16 কেজি ওজন কমিয়ে বলিউডে প্রবেশের স্বপ্ন পূরণ করেন। ওজন কমানোর দুনিয়ায় আরেক নাম পরিণীতি চোপড়া। এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি শুধু গোল গালি ছিলেন না, ছিলেন অনেক মোটাও। অনেক পরিশ্রম করে তার কোমরের সাইজ 38 থেকে 30 ইঞ্চিতে নামিয়ে আনেন এবং ওজন কমিয়ে 57-তে থামেন তিনি। এরপরই হাজির হন আকর্ষণীয় লুকে, যা এখনো অব্যাহত রেখেছেন। কারিনা কাপুরকে আমরা জিরো ফিগারে দেখলেও তার ফিগার কিন্তু মোটেও এমন ছিল না। অতিরিক্ত ওজনের জন্য বরাবরই সমালোচনার শিকার হয়েছেন অভিনেত্রী। যদিও সে সময়ের ছবি মিডিয়ায় প্রকাশ করতেন না তিনি। বলিউডের অভিনেত্রীদের মধ্যে একজন হলেন জেরিন খান। অতিরিক্ত ওজনের জন্য প্রথমে সিনেমাতে সমালোচকদের কটাক্ষের শিকার হন এই অভিনেত্রী। পরবর্তীতে কঠোর পরিশ্রমের মাধ্যমে 100 কেজি থেকে প্রায় অর্ধেক ওজন ঝরিয়ে সমালোচকদের মুখ বন্ধ করে দেন। এই তালিকায় অভিনেত্রীদের পাশাপাশি রয়েছেন অভিনেতারাও। বর্তমানে অভিনেতা অর্জুন কাপুরের আগের ছবি দেখলে হয়তো অনেকেরই চিনতে কষ্ট হবে। সিনেমায় নাম লেখানোর পূর্বে তার ওজন ছিল 140 কেজি। পরবর্তীতে 50 কেজি ওজন কমান এই তারকা। কালকিসনে দেখা সিনেমার নায়ক জ্যাকির ওজন ছিল 130 কেজি। ছবিটি সাইন করার পূর্বে তাকে 60 কেজি ওজন কমাতে হয়েছিল। টানা 2 বছর যথাযথ ডায়েটের মধ্যে ছিলেন। এখন অবশ্য তার সিক্স প্যাকের ছবি দেখা যায়।